নমস্কার ভিউয়ার্স, তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। যারা চাকরির পরীক্ষার প্রতি ইন্টারেস্টেড এবং চাকরি পরীক্ষার ফর্ম ফিল আপ করো এবং কোন ডেটে কোন পরীক্ষা হবে তার ইনফরমেশান কিন্তু আমরা দিয়ে থাকি। তবে তার আগে একটা কথা বলে রাখি, আমরা প্রতি সপ্তাহে যেরকম তোমাদের এই চাকরি পরীক্ষার ইনফরমেশান দিচ্ছিলাম, আমাদের ইন্টারনাল সেট আপের প্রবলেমের জন্য বেশ কয়েকদিন আমাদের বন্ধ ছিল। তবে আমরা প্রতি সপ্তাহে তোমাদেরকে কিন্তু এক এক করে আমরা এই ইনফরমেশান দিয়ে থাকবো। আর যারা এখনও অবধি তোমরা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তারা অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবে না, কেননা পরের সপ্তাহে যে চাকরি পরীক্ষার আপডেট কিন্তু আমরা দিয়ে থাকবো, তাহলে তোমরাই উপকৃত হবে। তবে কথা না বাড়িয়ে ভিডিওটা স্টার্ট করা যাক। এটা হচ্ছে কর্মসংস্থান পেপার 14ই সেপ্টেম্বর 2024 স্যাটারডে। প্রথমে আসছি কেন্দ্রীয় আট বাহিনীতে 39,481 জন constable riflemen পদে তোমাদের নিয়োগ করা হবে। যোগ্যতা থাকতে হবে তোমাদের মাধ্যমিক পাস, বয়স হতে হবে 18 থেকে 23 বছরের মধ্যে। পরীক্ষা হবে কম্পিউটারে আর প্রশ্ন হবে বাংলায়। দরখাস্ত নেওয়া অলরেডি শুরু হয়ে গেছে, চলবে 14ই অক্টোবর পর্যন্ত। আর কোন ওয়েবসাইটে করবে সেটা আমরা তোমাদেরকে বলে দিচ্ছি। ওয়েবসাইটটা হচ্ছে www.ssc.nic.in। অনলাইনে দরখাস্ত নেওয়া শুরু হয়েছে 5ই সেপ্টেম্বর থেকে আর দরখাস্ত শেষ তারিখ হচ্ছে 14ই অক্টোবর। বিমা সংস্থায় 170 জন অফিসার পদে তোমাদের নিয়োগ করা হবে। আর কোন ওয়েবসাইটে করবে সেটা বলে দিচ্ছি। দরখাস্তটা করতে পারবে অনলাইনে 29শে সেপ্টেম্বর পর্যন্ত। আর ওয়েবসাইটটা হচ্ছে https://newindia.co.in। aims এ 100 জন nurse পদে তোমাদের নিয়োগ করা হবে। New Delhi of India Institute of Medical Science nursing officer পদে 100 জন লোক কিন্তু তোমাদের নেওয়া হচ্ছে। আর কোন ওয়েবসাইটে করবে সেটা বলছি। ওয়েবসাইটটা হচ্ছে www.becil.com। আর দরখাস্ত ডাকে পাঠাবেন 17ই সেপ্টেম্বরের মধ্যে তোমাদেরকে পাঠিয়ে দিতে হবে। 882 জন অঙ্গনওয়াড়ি কর্মী সহায়িকা পদে তোমাদেরকে নিয়োগ করা হবে। আর ওয়েবসাইট কোন ওয়েবসাইটে গিয়ে ফর্মটা ফিল আপ করবে সেটা তোমাদের বলে দিচ্ছি। দরখাস্তটা করতে হবে অনলাইনে 18ই সেপ্টেম্বর পর্যন্ত তোমরা করতে পারবে। আর ওয়েবসাইটটা হচ্ছে https://icdspsbdn.in। ইউপিএসসির কম্বাইন্ড জিও scientist পরীক্ষার মাধ্যমে জিওলজিক্যাল সার্ভেতে 84 জন অফিসার পদে scientist পদে তোমাদেরকে নিয়োগ করা হবে। কোন ওয়েবসাইটে করবে সেটাও তোমাদেরকে বলছি। দরখাস্তটা করতে হবে অনলাইনে 24শে সেপ্টেম্বরের মধ্যে। আর ওয়েবসাইটটা হচ্ছে https://www.upsconline.nic.in।
navy তে 250 জন অফিসার পদে তোমাদেরকে নিয়োগ করা হবে, আর কোন ওয়েবসাইটে করবে সেটাও তোমাদেরকে বলে দিচ্ছি। দরখাস্তটা করতে হবে অনলাইনে 29শে সেপ্টেম্বরের মধ্যে, আর ওয়েবসাইটটা হচ্ছে www.joinindiannavy.gov.in। Rail O ropeway corporation apprentice, Indian port rail and ropeway corporation limited graduated apprentice O diploma apprentice হিসাবে 14 জন তোমাদের apprentice হিসাবে নেবে, আর 54 জন তোমাদের কেন্দ্রীয় সরকারি সংস্থা defence research and development organisation DRDO এর অধীনে integrated test range diploma apprentice ও গ্র্যাজুয়েট হিসাবে তোমাদের কিন্তু 54 জন লোক নিচ্ছে। ওয়েবসাইটটা হচ্ছে www.nats.education.gov.in। নাম রেজিস্ট্রেশন করার পর ওই দরখাস্ত ডাকে পাঠাতে হবে 7ই অক্টোবরের মধ্যে। গেইলে এক্সিকিউটিভ ট্রেনিং হিসাবে তোমাদের Naya Delhi GAIL India limited executive training পদে কিছু লোক নিচ্ছে। নেওয়া হবে এইসব ট্রেডে mechanical, electrical, instrumentation, chemical, business information সিস্টেমে নেওয়া হবে এবং কোন ওয়েবসাইটে করবে সেটা বলে দিচ্ছি। দরখাস্তটা করতে হবে অনলাইনে 17ই ফেব্রুয়ারি থেকে 18ই মার্চের মধ্যে। ওয়েবসাইটটা হচ্ছে https://gailonline.com। এবার তোমাদেরকে আসছি রাজ্য ও কেন্দ্রীয় সরকারের যেসব পদে এখনও দরখাস্ত তোমরা করতে পারবে, পদটা বলে দেবো, যোগ্যতা বলে দেবো, শূন্য পদ বলবো, শেষ তারিখ বলবো আর ওয়েবসাইটটা বলে দেবো। Nuclear power corporation stipendiary training পদে তোমাদের যোগ্যতা থাকতে হবে মাধ্যমিক, আইটিআই, উচ্চ মাধ্যমিক, আর শূন্য পদ আছে 291। শেষ তারিখ হচ্ছে 11/9/2024, আর ওয়েবসাইট হচ্ছে www.npcilcareers.co.in। রেলে প্যারামেডিক্যাল কর্মী হিসাবে তোমাদের যোগ্যতা থাকতে হবে গ্র্যাজুয়েট ও পেশাগত, আর শূন্য পদ আছে 1376 জন। শেষ তারিখ হচ্ছে 16/9/2024, আর ওয়েবসাইট সংশ্লিষ্ট রেলের ওয়েবসাইটে তোমরা কিন্তু পেয়ে যাবে। রবীন্দ্র মুক্ত বিদ্যালয়ে মাধ্যমিক কোর্সে ভর্তির জন্য তোমাদের ক্লাস 8 পাসের যোগ্যতা থাকতে হবে, শূন্য পদ এখনও বলে দেওয়া হয়নি, আর শেষ তারিখ হচ্ছে 17/9/2024, আর ওয়েবসাইটটা হচ্ছে www.wbcros.ac.in। রেলে apprentice পদে তোমাদের যোগ্যতা থাকতে হবে মাধ্যমিক ও আইটিআই, শূন্য পদ আছে 4096 জন, আর শেষ তারিখ হচ্ছে 16/9/2024, আর ওয়েবসাইট হচ্ছে www.rrcnr.org। Indo তিব্বত সীমান্তে পুলিশে constable পদে তোমাদের যোগ্যতা থাকতে হবে মাধ্যমিক, শূন্য পদ আছে 819, আর শেষ তারিখ হচ্ছে 1/10/2024। ওয়েবসাইট হচ্ছে www.recruitment.itbpolice.nic.in।
রেলে টেকনিশিয়ান পদে তোমাদের যোগ্যতা থাকতে হবে মাধ্যমিক ও আইটিআই। শূন্য পদ আছে 14,298 জন। শেষ তারিখ এখনও বলা হয়নি। ওয়েবসাইট হচ্ছে সংশ্লিষ্ট রেলের ওয়েবসাইটে তোমরা পেয়ে যাবে। সুপ্রিম কোর্টে জুনিয়র কোর্ট অ্যাটেন্ডেন্ট পদে তোমাদের যোগ্যতা থাকতে হবে মাধ্যমিক ও পেশাগত। শূন্য পদ আছে 80, আর শেষ তারিখ হচ্ছে 12/9/2024। আর ওয়েবসাইট হচ্ছে www.sci.gov.in। CISF এর constable ফায়ারে তোমাদের যোগ্যতা থাকতে হবে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক, আর শূন্য পদ আছে 1130। শেষ তারিখ হচ্ছে 30/9/2024। আর ওয়েবসাইট হচ্ছে https://cisfrect.cisf.gov.in। College service কমিশনের মাধ্যমে লেকচারার পদে তোমাদের যোগ্যতা থাকতে হবে গ্র্যাজুয়েট, শূন্য পদ বলা হয়নি, আর শেষ তারিখ হচ্ছে 10/9/2024। আর ওয়েবসাইট হচ্ছে www.wbcsonline.in। রেলে ক্লার্ক টাইপিস্ট পদে তোমাদের যোগ্যতা থাকতে হবে উচ্চ মাধ্যমিক, আর শূন্য পদ হচ্ছে 3445 জন। শেষ তারিখ হচ্ছে 20/10/2024। আর সংশ্লিষ্ট রেলের ওয়েবসাইটে কিন্তু তোমরা পেয়ে যাবে। রেলে station master goods train manager পদে তোমাদের যোগ্যতা থাকতে হবে গ্র্যাজুয়েট, শূন্য পদ আছে 8113, আর শেষ তারিখ হচ্ছে 13/10/2024-এর মধ্যে তোমাদের ফর্মটা ফিল আপ করে নিতে হবে। আর সংশ্লিষ্ট রেলের ওয়েবসাইটে কিন্তু তোমরা পেয়ে যাবে। ইন্দিরা গান্ধী হাসপাতালে নার্সিং অফিসার পদে তোমাদের যোগ্যতা থাকতে হবে নার্সিং যোগ্যতা, আর শূন্য পদ আছে 168, আর শেষ তারিখ হচ্ছে 13/9/2024। আর ওয়েবসাইট www.tcil.net.in। Insurance রেগুলারিটিতে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার পদে তোমাদের যোগ্যতা থাকতে হবে গ্র্যাজুয়েট, শূন্য পদ আছে 49, শেষ তারিখ 20/9/2024। Website www.irdai.gov.in। Indian overseas ব্যাংকে apprentice পদে তোমাদের যোগ্যতা থাকতে হবে গ্র্যাজুয়েট, শূন্য পদ আছে 550, আর শেষ তারিখ 10/9/2024। আর ওয়েবসাইট হচ্ছে www.iob.in। Union ব্যাংকে apprentice পদে তোমাদের যোগ্যতা থাকতে হবে গ্র্যাজুয়েট, শূন্য পদ আছে 500, আর শেষ তারিখ হচ্ছে 10/9/2024। আর ওয়েবসাইট হচ্ছে www.unionbankofindia.co.in। Indo তিব্বত সীমান্তে পুলিশে হেড constable পদে তোমাদের যোগ্যতা থাকতে হবে মাধ্যমিক এইচএস, আর শূন্য পদ আছে 128, আর শেষ তারিখ হচ্ছে 10/9/2024। আর ওয়েবসাইট হচ্ছে www.recruitment.idbpolice.nic.in। navy তে নাবিক পদে তোমাদের যোগ্যতা থাকতে হবে উচ্চ মাধ্যমিক, শূন্য পদ এখনও বলা হয়নি, আর শেষ তারিখ 17/9/2024। আর ওয়েবসাইট হচ্ছে www.joinindiannavy.gov.in।
Bureau of Indian Standards steno assistant পদে তোমাদের যোগ্যতা থাকতে হবে গ্র্যাজুয়েট। শূন্য পদ আছে 340। শেষ তারিখ হচ্ছে 30/9/2024। আর ওয়েবসাইট হচ্ছে www.bis.gov.in। এবার তোমাদেরকে বলে দেবো রাজ্য ও কেন্দ্রীয় সরকারের কোন পরীক্ষা কবে হবে, পদটা বলে দেবো, পরীক্ষার তারিখ বলে দেবো আর ওয়েবসাইটটা বলে দেবো। এসএসসি সিএপিএফএস এর constable জেনারেল ডিউটি আসাম রাইফেলসের পরীক্ষাটা হবে জানুয়ারি ফেব্রুয়ারি 2025। ওয়েবসাইট হচ্ছে www.ssc.gov.in। IBPS এর গ্রামীণ ব্যাংকের অফিসার স্কেল ও RRB 13-এর পরীক্ষাটা হবে 29শে সেপ্টেম্বর আর ওয়েবসাইট হচ্ছে www.ibps.in। PSC ক্লার্কশিপের পরীক্ষাটা হবে 16 থেকে 17ই নভেম্বর। ওয়েবসাইট হচ্ছে www.wbpsc.gov.in। পিএসসির মিসলেনিয়াস সার্ভিসেস পরীক্ষা 2023-এর পরীক্ষাটা হবে 15ই সেপ্টেম্বর। ওয়েবসাইট হচ্ছে www.wbpsc.gov.in। SSC CGL পরীক্ষাটা হবে 9 সেপ্টেম্বর থেকে 26শে সেপ্টেম্বর। ওয়েবসাইট হচ্ছে www.ssc.nic.in। SSC MTS 2024-এর পরীক্ষাটা হবে 30শে সেপ্টেম্বর থেকে 14ই নভেম্বর। ওয়েবসাইট হচ্ছে www.ssc.nic.in। রেলের অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট পদের পরীক্ষাটা হবে অক্টোবর থেকে নভেম্বর মাসের মধ্যে আর সংশ্লিষ্ট রেলের ওয়েবসাইটে তোমরা পেয়ে যাবে। পিএসসি WBCS 2024-এর প্রিলি পরীক্ষাটা হবে 15ই ডিসেম্বর আর ওয়েবসাইট হচ্ছে www.wbpsc.gov.in। পিএসসির অডিট অ্যান্ড অ্যাকাউন্টস সার্ভিস পরীক্ষাটা হবে 27শে অক্টোবর। ওয়েবসাইট হচ্ছে www.wbpsc.gov.in। RPF constable এর পরীক্ষাটা হবে সেপ্টেম্বর মাসে। ওয়েবসাইটটা হচ্ছে www.rpf.indianrailways.gov.in। যাদের এই ভিডিওটি ভালো লাগবে তবে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবে না। নমস্কার।